Hello, namaste, নমস্কার তোমাদের সবাইকে আমার চ্যানেলে আর একবার স্বাগত জানাই। তো হ্যাঁ, আজকে হচ্ছে সরস্বতী পুজো। আশা করি তোমাদের বাড়িতেও সরস্বতী পুজো হচ্ছে, আমার বাড়িতে তো সরস্বতী পুজো হচ্ছেই। তো হ্যাঁ, আজকের দিনটা আমি আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। মিনি ভ্লগ না, সরি, ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভ্লগটা দুর্দান্ত মারাত্মক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক, let's get started. আজকে তো সরস্বতী পুজো, তোমাদের একটা কথা বলে রাখি। আজকে সরস্বতী পুজোতে তুমি সরস্বতী ঠাকুরের কাছ থেকে সব কিছু চেয়ে নাও, মানে বিদ্যা বুদ্ধি দেওয়া, পড়াশোনায় ভালো করা, পরীক্ষায় পাশ করানো, সব কিছু চেয়ে নাও। দেখবা সরস্বতী ঠাকুর তোমার কথা ঠিক মানবে। ওকে, তো হ্যাঁ, আমি তোমাদেরকে আমার ফাইনাল লুকটা দেখাবো। তো সকাল সকাল উঠে আমি স্নান টান করে, গায়ে হলুদ দিয়ে স্নান টান করে ঠাকুরের জোগাড় যন্ত্র করতে বসে গেছিলাম ঠাকুরের পুজোর। আর ঠাকুরমশাই এসে পুজো করেও চলে গেছে। আমি তার কিছু মুহূর্ত তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর হ্যাঁ, আমার ফুল যে লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জানি আমি কোনো মেকআপ করিনি, বাট তবুও এই যে আমার ফুল লুক। আর কিছু না।
মাধব মাধবতী মাধব মাধব ইতি সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নমস্তে মাধব নমস্তে মাধব। সর্বপাপজ্ঞ ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আচ্ছা বলছি, এখানে মা সরস্বতীর মুখটা কি মিষ্টি দেখতে লাগছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টটা জানিও। আর আমরা সকালবেলা আটটার সময় পুজোটা স্টার্ট করেছিলাম। আজকের দিনটা বাঙালিদের জন্য সত্যিই খুব স্পেশাল, কেন সেটা পরে বলছি।
গোপাল আছে, ওইদিকে লক্ষ্মী আছে। ওগুলো তো যাই হোক, আমি আপনি ঠাকুরের নাম করে দিন।
ওম যোগিন্দায় নমস্তভ্যং ত্যাগে সর্বৈ নম ভুমানন্দ স্বরূপায় লোকনাথায় নমঃ। জয় বাবা লোকনাথ, জয় জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মানব এই যে তোমার হে গুরু আমার লহ প্রণাম। শিরছেদদবং তদ্বদ দানবং খড়গপাণিনাं ভীতিশূলেন নির্বিঘ্नं নিত্যজান্ত বিভূষিतं রক্তারক্তিকতাঙ্গঞ্চ রক্তবিশ্বনাं বেষ্টিतं নাগপশন ভূকুটিভূষণানাं সপাশোপামহতন ধীতকে সঞ্চয় দুর্গায় মমদ ধীরভুক্तं চ দিব্যসিংহং দিব্যস্তদক্ষিণাং পাদং সিমং সিংহ পরিষদं।
অতগুলো দিতে হয় না, একটা দুটো দিতে হয়।
বিষ্ণু কৃষ্ণ ওম তৎসৎ মাঘে মাসে পঞ্চমাংকিত মকর রাশি।
তো তখন ঠাকুরমশাইয়ের পুজো শেষ করা হয়ে গেছে। তো আমরা ঠাকুরমশাইকে নিচে দিয়ে ঠাকুরমশাই চলে গেল অন্য জায়গায় পুজো করতে। আমি এখানে দুটো সন্দেশ খেলাম নিজের উপোসটাকে মেটানোর জন্য। আর সত্যি সন্দেশটা খুব মারাত্মক দারুণ ছিল খেতে।
আমি ভাবছি এই তিনটে শাড়ির মধ্যে কোনটা পরবো। আমার মনে হচ্ছে এটা পরা উচিত, তারপরে ভাবছি যে এটা পরলে যদি আমি সাদা শাড়ি ট্যাকেল করতে না পারি, তারপরে এটা ভাবছি পরবো, এটাও পরতে পারবো না। এটা এটা একটু পুরোনো দিনের শাড়ি, বাট এটা চলে যাবে, এটাই বরঞ্চ পরি। আমি এইখানে এই হলুদ শাড়িটা পরবো, এই ব্লাউজটা পরবো, আর এই পেটিকোটটা পরবো। তো হ্যাঁ, আমি আজকে চুজ করে রেখেছি আমি গোপি ড্রেস পরবো, কেন জানি না। আমি গোপি ড্রেস অনেক দিন ধরে চাইছি পরতে। আমি আসলে মায়াপুরে পরেছিলাম গোপি ড্রেস, বাট শাড়ির সাথে আমি কোনো দিন পরিনি। তো আমি ভাবছি যে কেননা আজকে এক্সপেরিমেন্টটা করেই দেখা যাক। আমি এই পেটিকোটটা পরবো, তার উপর একটা সাদা গাউন পরবো, গাউন সরি সাদা একটা ঘাগরা পরবো, তো তার উপর আমি শাড়িটা পরবো। তো দেখা যাক কেমন লাগে। ওকে,
শাড়ি ঠাড়ি, আউটফিট, অ্যাক্সেসরিজ সমস্ত কিছু চুজ করার পর আমি আমার মেকআপটা সেরে নিলাম। এটার ভিডিও তোমরা যদি চাও প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে এর ওপর আরেকটা আলাদা করে ভিডিও বানাবো। আর হ্যাঁ, আমি এখানে এই চুড়িগুলো পরতে খুবই আমার অসুবিধা হচ্ছিলো, কানের দুলটা খুব সুন্দর ছিল। তো তারপরে আমার এটা হচ্ছে ফাইনাল লুক। তো হ্যাঁ, কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। I think ভালো লাগছে, অবশ্য ভালো তো লাগবেই, আমি কত সুন্দরই দেখতে, যাই হোক একটু বেশি বলছি। আর এখানে আমি তারপরে বেরিয়ে পড়েছিলাম স্কুলের উদ্দেশ্যে। আর আমাদের স্কুলটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো, প্যান্ডেলটা দারুণ হয়েছে। তখন আমাদের স্কুলে প্রচণ্ড ভিড় ছিল। এটা হচ্ছে অন্বেষা আর এটা হচ্ছে মেঘনা। আমি তোমাদের সঙ্গে আমার বন্ধুদের ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। আর খাবারের আমি অত ছবি তুলতে পারিনি, আমার খুব লজ্জা লাগছিল কেন জানি না, তো আমি খাবারের অতটা ছবি তুলতে পারিনি। যা পেরেছি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। বাড়ি যাচ্ছিলাম, তারপরে বাড়িতে গিয়ে আমি আমরা তিন বোন মিলে ঠিক করলাম যে আমরা কোথাও বেরোবো, ঘুরতে যাব। আজকের দিনে ঘুরতে না গেলে হয় নাকি? তো আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
হ্যালো, এসেছি। এই দিদি হাই বলে দে।
তো আমরা রাস্তায় কিছু ঠাকুর দেখলাম। এই ঠাকুরটার মুখটা কি মিষ্টি না, সত্যি আমার খুব পছন্দ হয়েছে। তারপরে আমরা চলে গেলাম একটা স্কুলে।
ওখানে দেখতে গেছিলাম যে কেমন কি সাজিয়েছিল, কীরকম ঠাকুর করেছিল, বাট ওদের কনসেপ্টটা এত ভালো ছিল, আমার খুব পছন্দ হয়েছে। কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো, কি সুন্দরভাবে এঁকেছে। আর পিচবোর্ড দিয়ে জানো তো ওরা দেওয়াল তৈরি করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা আঁকা এত নিখুঁত, সত্যি খুব অসাধারণ হয়েছে। তো হ্যাঁ, আমরা সেখান থেকে বেরিয়ে চলে গেলাম অন্নপূর্ণা মন্দিরে। অন্নপূর্ণা মন্দিরে মায়ের দর্শন করলাম, গোপাল, রাধাকৃষ্ণ, শিব ঠাকুরের দর্শন করে আমরা তারপরে একটুখানি বসেছিলাম ওখানে, টাইম স্পেন্ড করছিলাম। আর এখানে আমার ঘুরতে ঘুরতে মাথা ঘুরে গেছিলো, যাই হোক। তো তারপরে আমরা অন্নপূর্ণা মন্দির থেকে বেরিয়ে আমরা গেলাম হচ্ছে ফেরিঘাটে। ওখানে আমি গঙ্গামার দর্শন করলাম। আর সেদিনকের দিনটা সত্যিই খুব শুভ ছিল, কেন জানি না আমার দিনটা তো খুব ভালো করে কেটেছে। তো এখানে আমার মেজদি আমাকে কীভাবে ডিস্টার্ব করছে দেখো।
আমি ছেড়ে দেবো এটা, বলিলাম।
ফেরিঘাটে আমরা নিমকি চাট তারপরে খেলাম। যে কাকুটা নিমকি চাট বানায় দুর্দান্ত বানায়, সত্যি খুব ভালো বানায়। তো তারপরে আমরা মাসির বাড়ি গেলাম, আর এখান থেকে আমরা ডাইরেক্ট বাড়ি চলে গেলাম সরস্বতী মার দর্শন করে। তো হ্যাঁ।
আজকের ব্লগটা এত দূরই। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। আমি খুবই টায়ার্ড হয়ে গেছি এখন, আমি শাড়ি টাড়ি ছেড়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় পরে আমি এখন পড়তে বসবো। তো হ্যাঁ, আজকের ব্লগটা এত দূরই, বাই। নেক্সট ভিডিওতে দেখাচ্ছে। Bye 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 bye.